ক্ষমতায় রাখার জন্য প্রশাসনের মধ্যে একটি বেনিফিশিয়ারি ক্লাস তৈরি করেছে। এই বেনিফিশিয়ারি ক্লাসটি মনে করে যে নিজেদেরকে যদি টিকিয়ে রাখতে হয়, শেখ হাসিনাকে টিকিয়ে রাখতে হবে। আর অপরদিকে শেখ হাসিনা মনে করে ক্ষমতায় যদি টিকে থাকতে হয়, তাহলে এই যে বেনিফিশিয়ারি ক্লাস, এদেরকে টিকিয়ে রাখতে হবে। এই বিনা ভোটের সরকার নিজেদেরকে ক্ষমতায় রাখার জন্য প্রশাসনের মধ্যে একটি বেনিফিশিয়ারি ক্লাস তৈরি করেছে। এই বেনিফিশিয়ারি ক্লাসটি মনে করে যে নিজেদেরকে যদি টিকিয়ে রাখতে হয়, শেখ হাসিনাকে টিকিয়ে রাখতে হবে। আর অপরদিকে শেখ হাসিনা মনে করে ক্ষমতায় যদি টিকে থাকতে হয়, তাহলে এই যে বেনিফিশিয়ারি ক্লাস, এদেরকে টিকিয়ে রাখতে হবে। এই বিনা ভোটের সরকার নিজেদেরকে ক্ষমতায় রাখার জন্য প্রশাসনের মধ্যে একটি বেনিফিশিয়ারি ক্লাস তৈরি করেছে। এই বেনিফিশিয়ারি ক্লাসটি মনে করে যে নিজেদেরকে যদি টিকিয়ে রাখতে হয়, শেখ হাসিনাকে টিকিয়ে রাখতে হবে। আর অপরদিকে